আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আমি প্রতিদিনই কোনো না কোনো শিল্পীকে নিয়ে গল্প করি আপনাদের মাঝে, এবং আপনারাও অনেক সুন্দর করে আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভীষণ ভালো লাগছে। তো গল্প প্রসঙ্গে আজকে কথা বলবো আমাদের চলচ্চিত্রের একজন সুঅভিনেত্রী, খুব ভালো মানুষ, এক সময়ের নায়িকাও করেছেন, মায়ের ক্যারেক্টারও করেছেন। তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় রেবেকা আপা। রেবেকা আপার সাথে আমার দেখা হয় আমি যখন চলচ্চিত্রের শুরুতে আমি চলচ্চিত্রে ঢুকি, তো পাগলায় আমার একটা শুটিং ছিল, পাগলা নারায়ণগঞ্জের ওইদিকে। তো সেখানে আমার ওনার সাথে উনি একটা ছবি শুটিং করছিলেন, তখন উনি নায়িকা ছিলেন। তো আমি দেখলাম যে বেশ স্লিম, খুব সুন্দর চেহারা। হ্যাঁ, তো আমি ওনাকে যে সালাম করলাম এবং উনি ওয়ালাইকুম সালাম বললেন, এবং খুবই সহজ সরল মনের মানুষ। তো ওই দিনই ওনার সাথে আমার প্রথম দেখা, তখন আমি কল্পনা করিনি যে ওনার সাথে আমার কাজ হবে। তো এরপর বেশ আমি এগিয়ে যাচ্ছি, বেশ কয়েক বছর কেটে গেল। তো তার মাঝে একদিন হঠাৎ আমি শুটিং স্পটে যে দেখি যে রেবেকা আপা, হ্যাঁ রেবেকা আপা তখন মানে মায়ের চরিত্র থেকে সরে যে বোনের চরিত্রে এসে গেছেন। তিনি আমার বড় বোনের ক্যারেক্টার করেছিলেন, ছবির নাম ছিল জানের জান। তো ওই ছবিতে আমার রেবেকা আপার সাথে এমন একটা ঘনিষ্ঠ সম্পর্ক হলো, ওনার সাথে বেশ অনেক গল্প হতো এবং ওনার মনটা হচ্ছে একটা খোলা ডায়েরির মতো, মানে ওনার জীবনের প্রতিটা পাতা উনি সবাইকে জানিয়ে দেন কি ঘটেছিল, কখন কি হয়েছিল, এবং সারাক্ষণ নিজের জীবনকে নিয়েই সবার সাথে আলাপ আলোচনা করেন। তো আসলে এটা একটা সুন্দর মনের অধিকারী বলেই হয়তো বা উনি এত সুন্দর করে নিজের জীবনকে আরেকজনের কাছে ওপেন করেন। সবাই কিন্তু এটা করে না, ম্যাক্সিমাম মানুষ দেখা যায় যে নিজের জীবনটাকে লুকিয়ে রাখেন, লুকায়িতভাবে রাখেন, কিন্তু রেবেকা আপা এটা ওপেনভাবে মানে আমাদের সাথে শেয়ার করতেন। আমিও মানে আমার বাস্তব জীবনে ওনার থেকে, এই ওনার জীবনের কাহিনীর থেকে আমার জীবনের কিছু অভিজ্ঞতা আমি মিলে গেছে দেখেছি যে আসলেই যারা চলচ্চিত্র বা নাট্য জগতে কাজ করেন তাদের জীবনের কিছু কিছু সিমিলারিটি আছে। তো রেবেকা আপা তো অভিনেত্রী হিসেবে অসম্ভব ভালো মানের একজন অভিনেত্রী, এবং আমি একসময় ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপু, নায়িকা থেকে হঠাৎ কেন আপনি মায়ের চরিত্রে চলে আসলেন, কেন বোনের চরিত্রে চলে আসলেন? তখন রেবেকা আপু বলেছিলেন যে আসলে চলচ্চিত্রে চলমান যে অশ্লীলতা চলছে, আমি ভয় পাই যে একসময় আমি না এসবের মধ্যে ফেসে যাই, এর জন্যই আমি আসলে নায়িকার চরিত্র ছেড়ে মায়ের চরিত্রে চলে এসেছিলাম। এবং পাশাপাশি একটু স্থূলকায় হয়ে গিয়েছিল ওনার শরীরটা, একটু মোটা হয়ে গিয়েছিলেন উনি, তা আসলে ঘরে বসে থাকতে চাননি, তাই এত অল্প বয়সে উনি মায়ের চরিত্রে চলে এসেছিলেন।
তো রেবেকা আপুর হিট ছবির মধ্যে আমার যতদূর মনে পড়ে কমলার বনবাস নামের একটি ছবি উনি অভিনয় করেছিলেন। ছবিটি সুপার বাম্পার হিট গিয়েছিল। নায়ক মনে হয় আমাদের শাহিন আলম ভাই ছিলেন। তো আমি ছবিটা তেমন দেখিনি, তবে ছবিটা কিন্তু তৎকালীন খুব নাম করিয়েছিল, খুব হিট গিয়েছিল। তো আপু কিন্তু এরপরে অনেক ছবি করতে পারতেন নায়িকা হিসেবে, কিন্তু উনি কিন্তু কমলার বনবাসের মুক্তির প্রায় 1-1.5 বছর পরে মায়ের চরিত্রে চলে গিয়েছিলেন। তো রেবেকা আপু এখনও স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন নাটকে, সিনেমায় অভিনয় করে যাচ্ছেন একদম ক্লান্তহীনভাবে, এবং খুবই হাসি মুখে উনি শুটিং করেন। ইদানিং ওনার সাথে আমি বেশ কয়েকটা কাজ করেছি, একসাথে দেখা হয়েছে, আবার সেই গল্পে জড়িয়েছি। হ্যাঁ, তো আমার খুব ভালো লাগে আপুর সাথে যখন থাকি। হ্যাঁ, ওনার সাথে থাকলে একটা পজিটিভ এনার্জি আসে ওনার থেকে। আর খুব ভালো মনের মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন উনি যেন এভাবেই কাজ করে যেতে পারেন সব সময়। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রেবেকা আপুর জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা, দোয়া। আল্লাহ তাআলা যেন রেবেকা আপুকে অনেক ভালো রাখেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।